হ্যালো বন্ধুরা, আজকে বলবো তুমি ইউটিউবে শর্ট ভিডিও ছেড়ে তোমার চ্যানেল মনিটাইজ হবে। আর দ্বিতীয় নম্বর হচ্ছে তুমি যদি ইউটিউবে শর্ট ভিডিও ছেড়ে তোমার কি ওয়াচ টাইম পূরণ হবে, শর্ট ভিডিও থেকে তোমার কি ওয়াচ টাইম ধরা হবে মনিটাইজের সময়? তো আজকে সব বলবো এই ভিডিওটার মাধ্যমে, কিন্তু তার আগে তোমরা অবশ্যই আমাকে সাবস্ক্রাইবটা করে দাও আর লাইকটা অবশ্যই করবে। আর তোমাদের যদি কোনো চ্যানেল থাকে তো আমার কমেন্টটা অবশ্যই জানিয়ে দেবে, তাহলে আমিও গিয়ে তোমাদেরকে পারলে সাবস্ক্রাইব করে দিতে পারি, মানে আমি তোমাদেরকে সাবস্ক্রাইব করে দেবো। তো অবশ্যই তোমাদের চ্যানেলের নামটা আমাকে কমেন্টে জানিয়ে দেবে। তো চলো প্রথম অ্যান্সার মানে প্রথম প্রশ্ন হচ্ছে যে তোমরা ইউটিউবে কি শর্ট ভিডিও ছেড়ে তোমাদের চ্যানেল মনিটাইজ হবে? হ্যাঁ, একশো পার্সেন্ট হবে, কিন্তু তোমাকে কিছু শর্ত মেনে চলতে হবে। কি সেই শর্তগুলো দেখো, প্রথমে তো তুমি যদি ইউটিউবেতে শর্ট ভিডিও ছাড়ো তাহলে তোমার চ্যানেল মনিটাইজ হবে। তো তোমাকে নব্বই দিনের মাধ্যমে দশ মিলিয়ন ভিউজ নিয়ে আসতে হবে। দশ মিলিয়ন নব্বই দিনের মধ্যে শর্টে শর্ট ভিডিও থেকে তোমাকে নব্বই মানে নব্বই দিনের মাধ্যমে দশ মিলিয়ন ভিউজ, মানে তিন মাস নব্বই দিন মানে তিন মাসে আর দশ মিলিয়ন মানে এক কোটি ভিউজ নিয়ে আসতে হবে শুধু শর্ট ভিডিও থেকে। যে কোনো একটা থেকেও নিয়ে আসতে পারো, আবার তুমি যদি দশটা কি কুড়িটা কি পঁচিশটা কি পঞ্চাশটা ভিডিও ছাড়ো ওইখান থেকেও তুমি নিয়ে আসতে পারো, কিন্তু তোমাকে মোট কথা তোমাকে নিয়ে আসতে হবে এক কোটি ভিউজ, তাহলে তোমার চ্যানেল মনিটাইজ হয়ে যাবে। কিন্তু এটা তোমায় করতে হবে নব্বই দিনের মাধ্যমে, মানে নব্বই দিনের মধ্যে করতে হবে। তুমি যদি নব্বই দিনের পর করো তাহলে তোমার চ্যানেল হবে না মনিটাইজ। তো তোমাদের এই একটা প্রশ্নের উত্তর তোমরা হয়তো পেয়ে গেছো যে নব্বই দিনের মাধ্যমে নব্বই দিনের মধ্যে তুমি যদি করো তাহলে তোমার চ্যানেল মনিটাইজ হবে, তার আগে হবে না। তার আগে হতে হলে তোমাকে তাহলে ওয়াচ টাইম পূরণ করতে হবে, এক হাজার সাবস্ক্রাইব আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হবে। তো আর একটা প্রশ্ন থাকে, আরো আমি কিছু কথা বলবো, এটা লাস্টের দিকে বলবো, তো তোমরা সবাই এই ভিডিওটা ওয়াচ করবে, কিছু টিপসের টিপসও বলবো, তো অবশ্যই লাস্টে লাস্টের দিকে বলবো, কিছুক্ষণ পর বলবো, দাঁড়াও কিছু কথা বলে নিই প্রথমেতে, তারপর লাস্টের দিকে গিয়ে বলছি। তারপর দ্বিতীয় প্রশ্ন সবার থাকে যে ওয়াচ টাইম কি ধরা হয় ইউটিউবে? দেখো অবশ্যই না, ইউটিউবে কখনো ওয়াচ টাইম ধরা হয় না। কারণ দেখো ইউটিউবে ওয়াচ টাইম কখনোই ধরা হয় না। যখন তুমি শর্ট ভিডিও থেকে ওয়াচ টাইম কখনোই ধরবে না, তুমি একটা কারণ থাকে তোমার যদি মনিটাইজ করানোর জন্য এই যে নব্বই দিনে এক মিলিয়ন ভিউ, এই দশ মিলিয়ন ভিউজ নিয়ে আসতে হবে, আর নাহলে পাঁচশো পাঁচশো ওয়াচ টাইম। তো তোমরা কি করবে, শর্ট ভিডিও তো তোমরা ছাড়া বন্ধ করে দেবে? তো না, অবশ্যই না। যদি শর্ট ভিডিও ছাড়া বন্ধ করে দাও তাহলে তোমাদের অনেক সমস্যা করতে পারো বা অনেক তোমাদের কষ্ট করতে হবে। তো কি দেখো শর্ট ভিডিও থেকে তুমি অনেক পাবে কিভাবে, অনেক সাবস্ক্রাইব ভিউজ এই সব তুমি শর্ট ভিডিও থেকেই তুমি পেয়ে যাবে যদি তুমি শর্ট ভিডিও আপলোড করো। তো তোমাদেরকে আমি একটাই কথা বলবো যে তুমি যদি প্রথমে ভিডিও বানাও, যে তুমি যদি প্রথম দিকে মানে তুমি ইউটিউব শুরু করেছো, আজকে ধরো ইউটিউব শুরু করলে, তো আজকে ধরো যে ধরো আজকে ধরো জানুয়ারি মাস, এটা ধরো জানুয়ারি মাসে তুমি ইউটিউবটা শুরু করলে, এবার এই জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল পুরো অবধি এই তিন চার মাস তুমি শুধু শর্ট ছেড়ে যাবে, যত পারবে শর্ট, দিনে দুটো করে এ শর্ট ছাড়বে এই তিন চার মাসের মধ্যে। যদি এর মধ্যে তিন মাসের মধ্যে যদি তোমার দশ মিলিয়ন মানে এক কোটি ভিউজ চলেও আসে, তাহলে তোমার চ্যানেল মনিটাইজ হয়ে যাবে, ভালো কথা। তো আমাদেরকে কিছু খাওয়াবেও না যে মনিটাইজ হয়ে গেছে, না না এমনি বলছি না, খাওয়াতে হবে না, তুমি তোমার কেরিয়ারের উপর ফোকাস করো। তো আমাকেও অনেকেই বলবে যে তোমার যদি মনিটাইজ হয়ে যায়, দেখো আমার যদি চ্যানেল মনিটাইজ হয়ে যায় তাহলে আমি প্রথমেই আর একটা চ্যানেল খুলবো, সেই চ্যানেলটা হচ্ছে আমি মানুষদের কিছু সাহায্য করব। তো কি সেই সাহায্য করবো, তো আমি নেক্সট ভিডিওতে একটা বলে দেবো, তোমরা অবশ্যই ভিডিওটা দেখে নেবে কেন তোমরা আমায় সাবস্ক্রাইব করবে, কেন তোমরা আমাকে সাপোর্ট করবে, এটা সবই বলে দেবো ওই ভিডিওটার মাধ্যমে, যে ওই চ্যানেলটা খোলা আমার খুব দরকার। তো অবশ্যই ওই ভিডিওটার মাধ্যমে বলে দেবো, সেটা এই ভিডিওতে বলা যাবে না, আর এই ভিডিওতে এইসব বলে ফালতু নষ্ট টাইম নষ্ট না করাই ভালো। দেখো যেটা বলছি আমি, যদি তুমি শর্ট ভিডিও দেখো তোমার ওয়াচ টাইম কখনোই পূরণ হবে না, শর্ট ভিডিও থেকে তোমার কখনোই ওয়াচ টাইম ধরা হয় না। তুমি এক ওই দিক দিয়ে তুমি নব্বই দিনের মাধ্যমে তুমি যদি দশ মিলিয়ন ভিউজ নিয়ে আসতে পারো তাহলে তোমাকে মনিটাইজ হবে, আর নাহলে হবে না। কিন্তু দেখো তুমি যদি তিন চার মাস ধরে এমনি যদি শর্ট নিয়ে চলে আসো তাহলে তোমার যদি হয়ে যায় তো খুব ভালো কথা, আর যদি না হয় তাহলে কি হবে? দেখো তাহলে তুমি যদি ওই তিন চার মাসের মধ্যে তুমি যদি শর্ট আপলোড করতে থাকো না প্রত্যেকদিন দুটো করে, তাহলে দেখবে তোমার নতুন নতুন ভিউজ আসছে, তোমার আস্তে আস্তে দেখবে হাজার, দেড় হাজার, দু হাজার, তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার পর্যন্ত এবার আস্তে আস্তে ভিউজ আসছে শুধু শর্টে। লং এ অত ভিউজ আসে না, কিন্তু শর্টেতে প্রচুর পরিমাণে ভিউজ আসে আর সাবস্ক্রাইব দেখবে খুব তাড়াতাড়ি আসছে। যখনই তুমি এই তিন চার মাস ছাড়বে না তখন দেখবে তোমার যেমন ভিউজ আর তাড়াতাড়ি সাবস্ক্রাইব আসছে। এরপর যখন তোমার তিন চার মাস হয়ে যাবে, এরপরে তুমি প্রত্যেক সপ্তাহে তিন থেকে চারটে করে লং ভিডিও প্লাস তুমি পাঁচটা কি ছটা শর্ট ভিডিও ছাড়বে, মানে এমনি দুটো মিক্সিং করে যখন ভিডিওটা ছাড়বে না তারপরে দেখবে তোমার বুঝতে পারবে যে তোমার এবার সাকসেস, তুমি দেখি সাকসেসের দিকে এগিয়ে যাচ্ছ। দেখো যখন শর্ট ভিডিও তুমি ছেড়েছিলে তখন তোমার নতুন নতুন ভিউজ, নতুন নতুন সাবস্ক্রাইব আসছিল। এবার যখনই তুমি লং ভিডিও ছাড়লে তখনই তোমার ওই সাবস্ক্রাইব বা যাদের যারা যাদের কাছে নোটিফিকেশন চলে যাবে তোমার ওই লং ভিডিও, তখন দেখবে তোমার ওখানে ওয়াচ টাইম পূরণ হতে চলেছে, ওয়াচ টাইমও পূরণ হয়ে যাবে তোমার ওই লং ভিডিওতে। তার জন্য বলছি তোমরা শর্ট ভিডিও যত পারবে তিন চার মাসের মধ্যে যত আপলোড করবে তোমার লং ভিডিওতে এদের যদি তোমার শর্টেতে চ্যানেল মনিটাইজ না হয়, তোমার যদি তিন মাসে দশ মিলিয়ন না হয়, তাহলে তোমার এদিকে আরেকটা রাস্তা হয়ে যাচ্ছে। তোমার যখন দেখবে তিন চার তিন চার মাস যখন তুমি শর্ট ভিডিও ছেড়েছো না, তার মধ্যেই তোমার দেখবে তিনশো চারশো কি পাঁচশো দেখবে সাবস্ক্রাইব পূরণ হয়ে গেছে। তিন চারশো কি পাঁচশো সাবস্ক্রাইব পূরণ হয়ে গেলে ওখানে হাফ মনিটাইজ হয়ে যাবে। পাঁচশো সাবস্ক্রাইব আর তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে গেলে হাফ মনিটাইজ হবে। তো হাফ আর ফুল ফুল মনিটাইজ হতে গেলে তোমাকে হাজার সাবস্ক্রাইব আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগবে। আর ফুল মনিটাইজ হয়ে গেলে কি সুবিধা আছে দেখো, ফুল মনিটাইজ হয়ে গেলে তুমি টাকা অঢেল পাবে, যেমন ভিউসে টাকা কামাতে পারবে, তেমন আবার ফুল মনিটাইজ হয়ে গেলে তোমার ভিডিওতে অ্যাড আসা শুরু করবে। সেটা হাফ মনিটাইজে আসে না, মানে পাঁচশো সাবস্ক্রাইব আর তিন হাজার ঘন্টায় ওয়াচ টাইম পূরণ হয়ে গেলে তোমার তাতে অ্যাড আসে না। কিন্তু তুমি যদি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর পাঁচশো সাবস্ক্রাইব আসে, মানে ওই চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর যদি হাজার সাবস্ক্রাইব আসে, তাহলে তোমার ফুল মনিটাইজ হয়ে যাবে, তোমার অ্যাড আসা এবার শুরু করবে আর ওখান থেকেই তুমি টাকা কামাতে পারবে। তো অবশ্যই তোমরা আশা করি বুঝতে পেরে গেছো যে কেমন কি করলে তোমাদের খুব ভালো হবে, চ্যানেলের খুব ভালো ও হবে যে যদি এইগুলো করে থাকি। তো অবশ্যই তোমরা এইগুলো করতে থাকো, তুমি দেখবে এক বছরের মধ্যে ইউটিউবে সাকসেস পেয়ে যাবে, বা এক বছর না হলেও তুমি দেড় থেকে দু বছরের মধ্যে তুমি সাকসেস পাবে গ্যারান্টি। তুমি যদি এই তিন চার মাস শুধু শর্ট আর একটু ভালো করে কন্টেন্ট ভালো করে বানাবে, ভালো করে স্ক্রিপ্ট লিখে তারপরে বানাবে। তো অবশ্যই আবার নেক্সট ভিডিওতে দেখাবে, কিন্তু তার আগে তোমরা অবশ্যই আমাকে সাবস্ক্রাইবটা করে দাও, কারণ দেখো আমি এরকম ভিডিও প্রতিনিয়ত ছাড়তে থাকি। তোমাদেরও যদি চ্যানেল থাকে তোমরা কমেন্ট করে দেবে আমার কমেন্টে, তাহলে আমিও গিয়ে সাবস্ক্রাইবটা করে দেবো। আর এরকম আমি এত কষ্ট করে ভিডিও বানালাম, তো প্লিজ আমাকে একটু হলেও সাপোর্ট করো, আমাকেও একটু সাবস্ক্রাইব করো। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, আর তোমাদেরও ভিডিওতে আমি দেখবো, তো অবশ্যই চ্যানেলের নামটা জানিয়ে দেবে।